নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, karaisutirdhoka। এখানে আমি 700-750 গ্রামের মতো কড়াইশুঁটি ভালো করে ছাড়িয়ে ধুয়ে একটি মিক্সিং জারে দিয়ে ওর মধ্যে একটু আদা বাটা আর দুটো লঙ্কা দিয়ে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি আদা বাটা দিয়েছি, যেহেতু আমার আদা বাটা ছিল, আপনারা চাইলে এমনি গোটা আদাও দিতে পারেন। আর পেস্টটা যাতে একদম মিহি না হয়, হালকা একটু দানা থাকে। এরপর আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিলাম, দিয়ে একটু হিং ফোড়ন দিয়ে কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষাতে থাকলাম। কিছুক্ষণ ধরে ওটাকে কষাতে হবে যাতে জলটাও একদম শুকিয়ে যায় আর বেশ ভাজা হয়ে যায়, চিটচিটে যাতে না থাকে, হাতে যাতে না লাগে আর কড়াই থেকে যাতে উঠে যায়, এমনভাবে যখন হবে তখনই কিন্তু এটা তার মানে হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো নুন দিলাম আর একটু মিষ্টি দিলাম। মিষ্টিটা কিন্তু আপনারা যে যেমন খান ওইভাবেই দেবেন, তবে ধোকাতে যেহেতু নিরামিষ একটু মিষ্টি হলেই ভালো লাগে খেতে। আর একটু সামান্য হলুদ দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তে থাকলাম। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টস না করলে আমি জানতে পারছি না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকু অনুরোধ রাখলাম আপনাদের কাছে। এদিকে আমার ধোকার পেস্টটা একদম রেডি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়েও দিয়েছে। আমি একটা থালায় ঘি ব্রাশ করে পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে ভালো করে চেপে দিলাম। আমি একটু ঘি নিয়ে নিলাম, তাহলে হাতেও লেগে যাবে না আর সুন্দরভাবে বসবে আর ওপরটাও বেশ মসৃণ হবে। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমি একটি বোলে 2 চামচ বেসন নিলাম, ওর মধ্যে একটু লবণ, একটু ভাজা মশলা গুঁড়ো আর একটু হলুদ দিয়ে আর জল দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করলাম। আর এটা একটু পাতলাই হবে, যদিও এই যে ব্যাটারটা এটা কিন্তু অপশনাল, আপনারা করতেও পারেন কিংবা নাও করতে পারেন। এরপর আমি এটা ঠান্ডা হয়ে গেলে এটা আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমরা তো ধোকা সাধারণত ডালের খাই, তবে এই ধোকাটাও কিন্তু খেতে খুব ভালো হয় আর নিরামিষ দিনে তো ভীষণই ভালো। আর রুটি ভাত দুটোর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগবে। দেখুন আমার ধোকাটা একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এরপর আমি একটা ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল দিলাম, ওর মধ্যে ওই ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ধোকাগুলো দিয়ে দিলাম ভাজার জন্য।
অনেক সময় খুলে যায়, যদি ঠিকমতো মানে পাকটা না হয় না, তাহলে অনেক সময় খুলে যায়। তো আমি সেক্ষেত্রে এই অপশানটা নিয়েছি। তবে আপনার যদি পাকটা ঠিক মতো হয় তাহলে খোলার চান্স কিন্তু থাকে না। আর পরের বার দেখুন আমি ব্যাটারে না ডুবিয়েই করছি। আমি দু রকমই অপশান রেখেছি, আপনাদের যেটা সুবিধে আপনারা সেটাই করতে পারেন। ধোকাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেলে ওরই মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো। ধোকাতে কিন্তু তেল বেশি লাগে, কারণ ভাজার সময় কিন্তু পুরো তেলটা টেনে নেয়। এরপর আমি অল্প তেলই দিয়েছি। এরপর আমি ওর মধ্যে একটু গরম মশলা ফোড়ন, দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে থাকলাম, ভাজতে থাকলাম। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি একটা টমেটোর পেস্ট তৈরি করে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে এক এক করে মশলাগুলো, যেমনি জিরে, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু আদা বাটা সব দিয়ে কষাতে থাকলাম। ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে পরিমাণ মতো নুন আর গরম মশলা দিয়ে ঢেকে দিলাম। ধোকা দুরকমভাবেই পরিবেশন করা যায়। প্রথমে যদি ঝোল কেউ পছন্দ করে তাহলে ঝোলটা আর বড়াটা আলাদা রেখে খাওয়ার সময় একসঙ্গে মিশিয়ে দিয়েও পরিবেশন করা যায়, কিংবা যারা একদম শুকনো পছন্দ করে সেক্ষেত্রে কিন্তু ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে পরিবেশন করা যায়। তো আমি এখানে ঝোলের মধ্যে দিয়েই ফুটিয়েছি, তারপর নামিয়ে ঘি দিয়েই সার্ভ করেছি। এখানে একটু মিষ্টি দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে আপনাদের নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।